স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এজন্য স্বামীদেরকে বলে যাচ্ছি, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। এই স্বামীরা, তুমি কেমন স্বামী হয়েছো? এই তুমি কেমন স্বামী? তুমি কেমন স্বামী? তুমি থাকতে তোমার স্ত্রী অন্য ছেলের দিকে তাকাবে? তুমি থাকতে তোমার স্ত্রী অন্য ছেলের সঙ্গে পরকীয়া করবে? এই মেয়ে ছেলে, তুমি কেমন নারী? তুমি কেমন স্ত্রী? তুমি থাকতে তোমার স্বামী অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করবে? আজ একটা লাইন বলে যাচ্ছি, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন। নবী দিবস করছো বাবা, সেই নবী বলেছে, আমি বলিনি। আল্লাহর নবী বলছেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র বালিশ ব্যবহার করবে। কি বালিশ বলে তো হুজুর বুঝতে পারছেন? যাক, একটি মাত্র বালিশ ব্যবহার করবে। কটা? একটা মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা করার পরে অনেক মুরব্বী মনে মনে বলছে, ও মারুফ হুজুর, 20 বছর আগে ওয়াজটা কেন হলো না? তোর চাচি আর শুতে নেই। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল, বাবা কিছু করার নেই। চ বাবা চ। এরপরে আসছি, এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের, তোমরা যখন খেতে বসবে, স্বামী স্ত্রী যখন খাবে, একটা বড় বাসনে খাবে, এক বাসনে স্বামী স্ত্রী একসঙ্গে খাবে, আর স্ত্রীর গালে প্রথম খাবারটা তুলে দেবে, আল্লাহ খুশি হয়ে যাবে। তা তো করুনি, বিয়ের আগে প্রেম করেছ, হ্যাঁ, রেস্টুরেন্টে গিয়ে এক প্লেট চাউমিন 4 ঘন্টা ধরে খাচ্ছ, আর বিয়ের পরে এক বাসন ভাত মাল 5 মিনিটে শেষ। এই মহব্বত, এই বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। বাবা, আমার কথাগুলো পৌঁছলে ভালো লাগবে। আমি আজকে চলে যাচ্ছি, বাস্তব জীবন যখন ঘটে যাবে তখন বুঝবে। চলো এগিয়ে যাচ্ছি। এরপরে নবীজি বললেন, এই নারীরা, এই স্বামী, এই স্বামীরা, স্বামী স্ত্রী, স্বামী তার স্ত্রীকে 3 জায়গায় চুমা দেবে, স্ত্রী স্বামীকে 3 জায়গায় চুমা দেবে। এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্যে, এই গালে চুমা দিতে হয়, গালের এই নরম অংশতে চুমা দিতে হয়। আল্লাহ মহব্বত ও ভালোবাসা বাড়িয়ে দেয়। জোরে বলুন।
এরাই নরম অংশে চুমা না দিয়ে শক্ত জায়গায় চুমা দিয়ে ঝামেলা পাকিয়ে দিয়েছে। তাই ভুলটা আমার। আজকের গিয়ে কাজা আদায় করবে, যাও বাড়ি চলে যাও তাড়াতাড়ি। 2 নাম্বার হলো কুব্বালাতুল আইনাইনে, দুই চোখের মাঝখানে চুমা দেবে, অর্থাৎ কপালে চুমা দেবে। 3 নাম্বার নবী বলেন কুব্বালাতুল ইয়াদে, হাতে চুমা দেবে। হাতের কোন জায়গায় চুমা দিতে হয়? হাতের এই জায়গাতে চুমা দেওয়ার কথা নবী বললেন। এইখানে 19টা রগ আছে। কটা কটা কটা? দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান সব আল্লাহ এই জায়গাতে দিয়েছেন। স্বামী যখন স্ত্রীর এই জায়গায় চুমা দেয়, স্ত্রী যখন স্বামীর এই জায়গায় চুমা দেয়, আল্লাহর তরফ থেকে রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা করেছিলাম বাবা এক জায়গাতে মুর্শিদাবাদে, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, তুমি মনীষ সাহেব বুড়ি হাতি ধরতে দেয়নি তো চুমু খাবো কোথায়? লাউ ঠেলা। এই মা বোনেরা ভালো করে শুনে নাও। এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস খারাপ আছে। সে অভ্যাসটা কি দেখবেন, সামান্য জিনিস নিয়ে স্বামীকে সন্দেহ করে, স্বামীকে সন্দেহ করবে। দেখবেন একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ, একদম বাস্তব কথা বলছি বাপ। ধরুন আপনি আমতাতে একটা দোকান করেছেন, উদাহরণ দিচ্ছি, অসুবিধা হচ্ছে? চুপ চুপ চুপ। আমতাতে একটা দোকান করেছেন, প্রতিদিন রাত 8টায় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন। কটায়? 8টায়। তিন দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, কি হয় দেখবেন। প্রথম দিনের সিনটা দেখুন, প্রথম দিনের সিন, বউ বলবে আজ রাত 10টা বেজে গেল। তা আপনি হয়তো বললেন, হেই আমতায় সিপিএম তৃণমূল মারামারি চলছে। কি মারামারি চলছে জানো আমার দোকানের সামনে? ও তখন কি বলবে জানেন? তোমার কিছু হয়নি তো? প্রথম দিনের ভাষা গেল। দ্বিতীয় দিন রাত 10টায় ঢুকুন, আজও রাত 10টা। আপনি হয়তো বললেন, কালকেকার মারামারিটা কালকের থেকে আজকে বেশি জোরে হচ্ছিল, দোকান বন্ধ করতেই পারিনি, আসতে পারিনি। ও তখন কি বলবে জানেন? কেন আমতা হয়ে ঘুরে আসতে পারলে না, পেঁড়ো মোড় হয়ে আসতে পারলে না, এদিক দিয়ে আসতে পারলে না, রানীহাটি হয়ে আসতে পারলে না? ও নিজে 6টা রাস্তা বলে দেবে, আপনার যেটা জানা নেই। যাক যাক যাক। তৃতীয় দিন সিনটা দেখুন, তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, মেজাজ ফুল আগুন। কয়েকদিন দেখতেছি রাত 10টায় ঢুকছো, দেখি তোমার মোবাইলটা। বলে মোবাইলটা কেড়ে নেবে। মোবাইলের ডিবিতে যদি কোনো মেয়ে ছেলের ছবি থাকে, এ মেয়েটাকে, এর বাড়ি কোথায়, এই জন্য রাত 10টায় বাড়ি আসো। কয়েকদিন আমি বুঝি ওর মধ্যে কি আছে আমার মধ্যে নেই।
শুরু হয়ে গেল। সারা রাত, সারা রাত এফএম রেডিওর মতো, এফএম রেডিওর মতো গজ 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 করবে, ঠিক না বেঠিক? আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আমতায় দোকান খুলতে যাবেন তো, ও মেয়ে ছেলে করবে কি, ছুটে মলি সাহেবের কাছে আসবে তাবিজ করতে, ঠিক না বেঠিক? এই জুজেশ্বর মা বোনেরা শুনে নাও, একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো, যা পারিস কর, আমি এই চললাম। বাবা রাগ করো না বাপ, অসুবিধা হচ্ছে? একবার তকবীর দান তো, না রাই তকবীর। কি চিৎকার রে ভাই! ও যাক যাক বাপেরা, এতক্ষণ আলোচনা করেছি, এই এতগুলো হাসির ছলে কথা বলার একটাই কারণ, বলবো বলবো এই বলবো, মাল দাও, তার মানে কালেকশন করব। পরিষ্কার কথা বাবা বলে দিলাম। আমি জানি বাবা, যদি রেগে রেগে ওয়াজ করি উঠে উঠে সব পালাবে। কালেকশন করবো বলিছে, ও ওটা উঠতে শুরু করেছে, এই ওখানে ফেলে দে। ও ছেলেগুলো, এ হাওড়া জেলার ছেলেরা, এরা এত তেরেঙ্গা খায়, মানে এরা কিন্তু বিড়ি সিগারেট কম খায়। বাস্তব হাওড়া জেলার ছেলেরা বিড়ি সিগারেট একটু কম খায়, বিড়িটা খুব কম খায়, সিগারেটটা খায় ওই প্রেমিকার ছাকা খেলে। ঠিক হচ্ছে তো? এই তোরা চুপ মার। এই বাচ্চাগুলো বলছে জি, চিন্তা করতে পারেনি। চলো বাপ, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে। বাপ, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, মা বোনদের বলে যাচ্ছি, এই মা বোনেরা ভালো করে শুনে নাও, আমারই ভুল বুঝতে যেও না। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী কোনোদিন আলাদা বিছানায় ঘুমাবে না।
স্বামী স্ত্রী জীবনে কোনোদিনই আলাদা বিছানায় ঘুমাতে যেও না। আল্লাহর নবী বলেন, কোনো মেয়ে ছেলে যদি, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন আল্লাহর নবী বলেছেন, কোনো মেয়ে ছেলে যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যদি রাত কাটায়, আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই মেয়েটির জন্য অভিশাপ করতে থাকে। অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামীর বিছানা ছেড়ে কোনোদিন অন্য বিছানায় ঘুমাবেন না। মনে রাখবেন, স্বামী হলো তোমার কাছে সেরা মানুষ। আল্লাহ আর নবীর পরে স্থান হলো স্বামীর স্থান। অনুরোধ করে মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা স্বামীর প্রতি ভালোবাসা দিন, দেখবেন স্বামী ভালোবাসা উজাড় করে তোমাকে দেবে। আর বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, ভালো যদি বাসতে হয় একজনকেই বাসুন দুনিয়াতে। আল্লাহ নবীর পরে যদি ভালোবাসতে হয়, প্রত্যেকের ভালোবাসা আলাদা। এই বাচ্চা, এই চুপ। বাপের ভালোবাসা আলাদা, মায়ের ভালোবাসা আলাদা, ভাই বোনের ভালোবাসা আলাদা, ছেলে মেয়ের ভালোবাসা আলাদা, পীর মুরিদের ভালোবাসা আলাদা, এবং ভাই পিতা পুত্র কি বলবো, খরিদ্দার দোকানদারের ভালোবাসা আলাদা, সব ভালোবাসা। মাস্টার শিক্ষকের, ছাত্র শিক্ষকের ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা। মনে রাখো, ভালোবাসা মানে খারাপ সেন্স নিও না, ভালোবাসার অনেকগুলো দিক আছে। স্বামী স্ত্রীর ভালোবাসাগুলো আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা। আল্লাহর নবী বলেন, এই নারীরা, এই স্বামীরা, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসবে। মনে রাখো, এই যুবক ভাইদের, এই বিবাহিত মানুষদের বলে যাচ্ছি, এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে যদি আল্লাহর নবীর পরে কাউকে ভালোবাসতে হয়, বাবার মা আত্মীয়দের ভালোবাসা আলাদা। যদি মেয়েদের ভালোবাসতে হয় বাবা, নিজের স্ত্রীকে ভালোবাসিও, স্ত্রী ছাড়া অন্যের প্রতি একই মহাব্বত দিতে যেও না। কিছু বুঝতে পারছেন ওয়াজ? রাগ করবেন না। শয়তানের দুনিয়াতে, দুনিয়া আল্লাহর, কার? আল্লাহর দুনিয়া। শয়তানের চক্রের কথা বলছি আমি, ভুল বুঝবেন না ওয়াজটা। শয়তানের চক্রে, শয়তানের দুনিয়াতে, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা খুব বেশি। ঠিক না বেঠিক? হালাল বস্তুতে কি বললাম? মজা কম শয়তানের দুনিয়াতে। আবার ভালো করে বুঝে নিন, এই ওয়াজটা না বুঝতে পারলে কিছুই বুঝতে পারবে না, খালি হেসেই গেছেন মনে করবো। শয়তানের দুনিয়াতে, শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। উদাহরণটা দিয়ে দিচ্ছি, শুনে নেন বাপেরা, ভুল বুঝবেন না। নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, তার দিকে মন যায় না, কাজের মেয়েটার দিকে সব সময় নজর রয়েছে। ও চোখে না, চোখে মা বোনদের বলে যাচ্ছে সুই গুঁজে দেবে।
রাগ করো না বাবা, বাস্তব কথাটা বললাম। বাবা, আমার এই কথাগুলো বাড়িতে একদিন বুঝবেন, যেদিন আমি মরে যাব সেই দিন বুঝবেন যে লোকটা বাস্তব কথা বলে গেছিল একটা কথা। শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি, ঠিক না বেঠিক? আমার বাপেরা, বাপ চলে গেছে, মা আমার বাপেরা, আমার বাপেরা, এই জলসা আগামী বছর হবে না হবে না বলুন, জোরে বলুন একবার। তকবীর, তার নারাই তকবীর, নারাই তকবীর। বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি, নানা নানি, খালা খালু চলে গেছে, তাদের নামে একজন কি আছে একটা গরু দান করবে। আগামী বছর ইসালে সব একটা গরু দান করবে। খাস করে দোয়া চাইব ওই ব্যক্তির জন্য। বাপেরা একটা গরু দান করবে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে। একজন ব্যক্তি কে আছে একটা গরু দান করবে। শুধু তাই নয় বাবা, একটা গরু দান করবে এমন ব্যক্তি কে আছে? একটা গরু দান করবে একজন ব্যক্তি, একটু হাতটা তুলুন। এক বছর বাকি, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। বাবা চাল লাগবে 1.5 কুইন্টাল চাল লাগবে, 150 কেজি চাল লাগবে, 50 কেজি চাল দেবে একজন ব্যক্তি কে আছে? হাত তুলুন তো দেখি। 50 কেজি চাল দেবে একজন ব্যক্তির কাছে ভিক্ষা চাইছি। ও যুগের সার মানুষের একজন ব্যক্তি দেবে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, মামা মামির নামে।